পরপর দুদিন কমে গিয়েছিল, তবে আজ মঙ্গলবার ফের 500 টাকা বাড়ল সোনার দাম। প্রতি 10 গ্রামে সোনা ও রূপোর দাম বেড়ে গিয়েছে এদিন। যদিও একদিনে প্রতি 10 গ্রামে সোনার মূল্য বেড়ে গেলেও তা সামাল দেওয়া গিয়েছে। পুজোর মরশুমে প্রতি 10 গ্রাম সোনা 80,000 টাকা এবং প্রতি কেজি রূপো 1 লক্ষ টাকা পার করে ফেলেছিল। সেই তুলনায় তা অনেকটাই কমে গিয়েছে এইবার। উল্লেখ্য, সোনা ও রূপোর দাম অনেকটা আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে, সঙ্গে থাকে দেশের বাজারের অবস্থাও। আমেরিকার শেয়ার বাজার সহ বিশ্বের প্রথম সারির কয়েকটি দেশের বাজারে চাঙ্গা ভাব ফিরে আসতেই ভারতের বাজারেও সোনার দাম কিছুটা কমেছে। আমেরিকায় রিপাবলিকান পার্টির মুখ ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর থেকেই ক্রিপ্টোকারেন্সিতে লগ্নির প্রবণতা বেড়েছে সোনার, আর এর প্রভাবে সোনার দাম পড়েছে বলেই জানাচ্ছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। কলকাতায় সোনার দাম প্রতি 10 গ্রামে পাকা সোনার বার পড়বে 74,800 টাকা, প্রতি 10 গ্রামে পাকা সোনার খুচরো বার পড়বে 75,150 টাকা, প্রতি 10 গ্রামে 22 ক্যারেট হলমার্কযুক্ত গয়না সোনা পড়বে 71,450 টাকা, প্রতি কেজিতে খুচরো রূপো পড়বে 79,700 টাকা। যদিও বাজারে গিয়ে সরাসরি এই দামে সোনা বা রূপো কিনতে পারবেন না আপনি, এর সঙ্গে যুক্ত হবে জিএসটি বা সোনা তৈরি করার মজুরি। এরপরে যেই দাম পড়বে সেই দামেই আপনাকে সোনা বা রূপো কিনতে হবে।